আমরা দেখেছি কুয়েটে কিভাবে ছাত্রতা শিক্ষার্থীদের উপর সন্ত্রাস হামলা চালায় আমরা যে কোন ধরনের সন্ত্রাস যে কোন ধরনের হামলা ক্যাম্পাস গুলো জঞ্জালি এগুলো বাংলাদেশের শিক্ষার্থী সমাজ আর দেখতে চায় না বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্রিয়াশীল ছাত্র সংগ্রহ সং চাষ করতে চায় তাদের কাজকে সহজে থেকে হুঁশিয়ারিকে জানিয়ে নিতে চায় আগামী বাংলাদেশে পিএসসি ছাত্র সংঘ হিসেবে কাজ করতে আপনাদের আপনাদেরকে এইসব সন্ধেসী কর্মকেন্দ্র ছেড়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে এই সকল কর্মকেন্দ্রে ছাড়া চড়িত আছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনার মধ্য দিয়ে আমরা মনে করছি আগামীর বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাস মুক্ত করা সম্ভব বন্ধুগণ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে টাকা বিশ্ববিদ্যালয় আমরা দেখছি বিভিন্ন ছাত্র সংগ্রাম তাদের কার্যক্রম পরিচালনা করছে প্রত্যেকটি ছাত্র সংগ্রামেরই কমিটি আছে তারা কমিটি আত্মপ্রকাশ করে কিন্তু আমরা দেখেছি

করছে আমরা বাংলাদেশ ইসলামী স্বাস্থ্য শিবিরকে আজকের সমাবেশ থেকে আহ্বান জানাই আপনারা সেরা দেশের সকল পর্যায়ে আপনাদের প্রবল আত্ম প্রকাশ করুন আপনাদের উপর কোনো রকম কোন সন্তোষ আমরা হতে দেব